তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
প্রথম দেখাতে মনে হতেই পারে ইনি কোনো জনপ্রিয় নায়িকা বা মডেল, আবার কেউ কেউ ভাবতে পারেন ইনি পাকিস্তানের জনপ্রিয় মডেল হানিয়া আমির। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে ইনি এক বাংলাদেশি মেয়ে।
এই মেয়েটাকে আমায় বিয়ে করতেই হবে।
আপনি জানলে আরো অবাক হবেন ইনি এক বাংলাদেশি মাদক সম্রাটের বউ।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলেও এটাই সত্য। হাজার পিস মাদক সহ আটক হয়েছে এই নারী।
যে হোতা, তার স্ত্রী, যিনি এখানে থেকে ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য করে।
এ যেন পুরাই গবরে পদ্ম ফুল।
হাসি খুশি একটা মেয়ে।
ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
নেশাখোর আর মাদক সম্রাটদের কপালে এমন বউ জোটে। এই চিরন্তন সত্যটা আবারও প্রমাণিত হয়ে গেল। আর ভালো ছেলেদের কপালে জোটে এমন।
আমার কপালে তো বিধবা তালাক পাওয়া মেয়ে ছাড়া উপায় নাই।
আর এটাই হলো আমাদের মাদক সম্রাট।
বোকাচোদা কয় কি?
ভালোবাসা।